অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে আমাদের দেশে একটি গোষ্ঠী পরিকল্পিত হবে ষড়যন্ত্র করছে এই ষড়যন্ত্র বীজ অনেক গভীর তারা চব্বিশ নব্বই একাত্তর এবং সাতচল্লিশ নিয়ে বিভ্রান্তের সৃষ্টি করেছে এখানে কোন বিভ্রান্তি নেই হাসিনা বদল করেনিবর্তন করেছিল পতাকা বদল করেনি একাত্তর আর সাতচল্লিশ তৎকালীন সরকারকে পরিবর্তন করেছিল সঙ্গে সঙ্গে মানচিত্রকে পরিবর্তন করেছিল

আপনি নিজেকে যে দেশপ্রেমিক দাবি করছেন এই সেনাবাহিনী দেশপ্রেমিক সে ব্যাপারে কোন সন্দেহ নেই সেনাবাহিনী অতীত দেশপ্রেমিক ছিল বর্তমানে দেশপ্রেমিক আছে ইনশাল্লাহ আগামী তো শতভাগ দেশপ্রেমিক থাকবে একজন প্রাক্তন সেনা হিসেবে এই আশা আমি ব্যক্ত করেছি কিন্তু আপনাদের অতীতের দিকে তাকিয়ে দেখেন আর সেনাবাহিনীর ইতিহাসের দিকে তাকিয়ে দেখেন

তুলনা করে অগ্রহ করে আপনাদের মাছ করে তারপরে আপনারা চেষ্টা করতে পারেন আপনারা দেশে যদি হবেন হবেন না ধন্যবাদ